জানি ব্লগটা আসতে একটু দেরি হয়েছে, কিন্তু এবার থেকে কালী পুজো ভাইফোঁটার একদম পরপর ব্লগ আসতে চলেছে। তো আগের ভিডিওতে আমি এই পর্যন্ত দেখেছিলাম যেখানে আমার দুই বান্ধবী আমার বার্থডে সেলিব্রেট করেছিল রাত বারোটার সময়। আজ দেখাবো আমি আমার বার্থডেতে কি কি করেছিলাম। তো সকাল সকাল বার্থডে স্পেশাল ব্রেকফাস্টে ছিল আমার মায়ের হাতের লুচি, কাবলি চানার তরকারি আর শিমুয়ের পায়েস, যেগুলো খেতে ভীষণ টেস্টি ছিল। তারপর আমি স্নান করে নতুন জামা পরে নিয়েছিলাম, আর তারপর আবার একটা নতুন জামা পরে নিয়েছিলাম কারণ আমি বেরোবো। আর এই ছিল আমার বার্থডে সকালবেলার সাজ। কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমরা কমেন্ট করো না বলে আমি মোটিভেশন পাচ্ছি না, তাড়াতাড়ি কমেন্ট করো যাতে আমি তাড়াতাড়ি ব্লগগুলো আনতে পারি। তো জন্মদিনের সকালে আমি আমার ঠাম্মার কাছে যাই, নমস্কার করতে যাই। চলে এসেছি ঠাম্মার বাড়িতে, আর গিয়ে দেখি আমার কাম্মা দুই চন্দনা পাখিকে নিয়ে গেছে ছাদে স্নান করাতে। এনার আবার প্রচুর বাদরামি আছে, ইনি আবার সহজে কারোর কাছে আসতে চান না, একমাত্র আমার কাম্মা ছাড়া। যাই হোক, ওরা স্নান করুক, আমি চলে গেলাম নিচে আমার ঠাম্মার কাছে। দেখো, ওখানে কিছুক্ষণ বসার পর আমি আর আমার বোনই চলে গেলাম ওখানেরই একটা রাধা কৃষ্ণের মন্দিরে। এখানে আমরা মাঝে মধ্যেই আসি, তবে সেদিনে আমরা বিকেলের দিকে গিয়েছিলাম, তাই রাধা মাধবকে শয়ন দেওয়া হয়েছিল, তাই আমরা ওয়েট করছিলাম। আর এই সুন্দর দুর্গা প্রতিমা ওনারাই বানিয়েছিলেন। দেখতে দেখতে ঘড়ির কাঁটায় পাঁচটা বেজে গিয়েছিল, আর আমাদের অপেক্ষার অবসান ঘটলো, আর তোমাদেরও এত সুন্দর রাধা মাধবের দর্শন করাতে পারলাম। এখানে আসলেই না মন একদম শান্তিতে ভরে যায়। আর জন্মদিনের দিনে তো আমার এখানে আসার অনেক দিনেরই ইচ্ছা ছিল, আর উপহার হিসেবে আমি রাধা মাধবের কাছ থেকে সেদিনেই প্রসাদও পেয়েছিলাম। এরপর ঘরে এসে ডাক পড়ে আমার কেক কাটার জন্য, আর গিয়ে দেখি আমার জন্য দু দুটো কেক আনা হয়েছে। এর আগে আমি কখনো দুটো কেক একসাথে কাটি। যাই হোক, এই যে আমি বসে পড়েছি সেজেগুজে কেকের সামনে, আর এটা ছিল আমার রাত্রিবেলার সাজ। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানাও।
বার্থডে গার্লই জ্বালাচ্ছে।
বিড়ি ধরালো।
Happy birthday to you, happy birthday Swarnadeepa, happy birthday to you.
Happy birthday to you Swarnadeepa, happy birthday to you Swarnadeepa. এটা তোমার
আসছে বছর আবার
বলছে।
হ্যাঁ, এটা ফ্রিজে ছিল না, এটা তো আমার কাছে ছিল।
হবে।
প্রতি বছরই আমি আমার বার্থডে খুব ভালোভাবেই সেলিব্রেট করি, তবে এই বছর সেরকম কোনো প্ল্যান ছিল না, তাই আমি এক্সপেক্টই করিনি কোনো birthday cake cutting হবে। তবে এই মানুষগুলো আমাকে খুব স্পেশাল ফিল করিয়েছে।
Happy birthday to me.
এই সানি যে খেয়েছে।
ওরই তো বার্থডে, ও খাবে না।
এরপর সেদিন যেহেতু নবমী ছিল, অবভিয়াসলি আমার ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল, তাই বেরিয়েও আমি একটা সারপ্রাইজ পেয়ে যাই। ওখানেও আমি কেক কেটে ফেলি। সত্যি এবছরের বার্থডেটা খুবই স্পেশাল ছিল, আর তার জন্য সবাইকে মন থেকে অনেক অনেক thank you জানাতে চাই। আর অবশেষে সারাদিন ধরে এতগুলো কেকের মার্ডার করার পরে আমি বেরিয়ে পড়ি ঘুরতে, মানে ঠাকুর দেখতে। সেদিন আমাদের হোল নাইট ঠাকুর দেখার প্ল্যান ছিল, আর আমরা গিয়েছিলাম শোভাবাজারের দিকে ঠাকুরগুলো দেখতে। আর হ্যাঁ, সেদিনকে এআইও দেখেছিলাম, মানে জগৎ মুখার্জি পার্কের ঠাকুরটা। বেশি ঠাকুর দেখে তোমাদের বোর করবো না। তো এই ছিল আমার বার্থডে ব্লগটা, কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। তো আজকের মতো টাটা।